দুধিয়া দিকে আমাদের নজর রাখতে হচ্ছে, কারণ দুধিয়ায় পরিস্থিতির কিছুটা উন্নতি হয়েছে। বিপর্যয়ের পর আর বৃষ্টি হয়নি। Darjeeling এর দুধিয়ায় মেঘলা আকাশ। প্রসঙ্গত আপনারা জানেন যে গতকালই ভারী বৃষ্টিতে ফুঁসছিল বালাসন এবং বালাসনেতে জলের তোড়ে ভেঙে যায় লোহার ব্রিজ। ব্রিজ ভেঙে যাওয়ায় বন্ধ থাকে শিলিগুড়ি এবং মিরিকে যান চলাচল। নদী তীরবর্তী এলাকায় ধস নামে এবং আজ সকাল থেকে কিছুটা উন্নতি হয়েছে। আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ মিশ্র। সরাসরি চলে যাব বিশ্বজিতের কাছে। বিশ্বজিৎ, আজ সকাল থেকে দুধিয়ার কি ছবি?
রাতভর বৃষ্টি না হয় কিছুটা হলেও নদীর জল কমেছে, কিন্তু তারপরেও এই ভয়াল বালাসনের চিত্রটা কিন্তু বদলায়নি। ছবি যদি তুমি দেখো তাতে কিন্তু দেখবে যে যে তীব্র গতিবেগে সকাল গতকাল থেকে কিন্তু প্রবাহিত হচ্ছিল বালাসন, তার ছবি কিন্তু এখনো বর্তমান রয়েছে। বিভিন্ন এলাকায় কিন্তু নদী সংলগ্ন এলাকায় সেখানে কিন্তু পার ভেঙেছে এবং নতুন করে যোগাযোগ ব্যবস্থা পুরোপুরি মিরিকের সঙ্গে শিলিগুড়ির এই যে রুট তা কিন্তু বন্ধ রয়েছে। প্রায় পঞ্চাশ মিটার এলাকা, তোমাকে আমি ছবিটা যদি দেখাই, যে ব্রিজের যে অংশটা কাল গতকাল ভেঙে গিয়েছিল সেই অংশের যে পিলার রয়েছে, তিন নাম্বার পিলার, তা কিছুটা হলেও ঝুঁকেছে রাতের পর, এবং যে ব্রিজ রয়েছে তাও কিন্তু অনেকটা ঝুঁকেছে। এবং স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে যারা জনপ্রতিনিধি তারাও কিন্তু ঘটনাস্থলে সকাল থেকে তদারকি করছেন। এবং এই যে ব্রিজ গুরুত্বপূর্ণ, কারণ শুধুমাত্র পর্যটক বা মানুষ যাতায়াতের জন্য নয়, এখানে বিএসএফ এর ক্যাম্প রয়েছে এবং ফায়ারিং রেঞ্জ রয়েছে, অর্থাৎ সেনাবাহিনীর ক্ষেত্রেও কিন্তু এই ব্রিজ অতি গুরুত্বপূর্ণ। সেদিক থেকে নজর রাখতে গেলে সেনাবাহিনী গতকাল এই ব্রিজকে মেরামত অর্থাৎ বেইলি ব্রিজ করার জন্য তারাও কিন্তু কাজ শুরু করে দিয়েছে।
হুম,
আজও সেনাবাহিনীর আধিকারিকরা এই ঘটনাস্থল আসবেন এবং বেইলি ব্রিজ করার কিন্তু পরিকল্পনা তাদের রয়েছে। যদি তোমাকে সামনের চিত্রটা দেখাই, সেখানে কিন্তু বিএসএফ এর ফায়ারিং রেঞ্জ রয়েছে। সেই বিএসএফ এর ফায়ারিং রেঞ্জ যে এলাকা, সেখানেও কিন্তু নদীতে ধস নেমেছে এবং যার জেরে কিন্তু আতঙ্ক বিরাজ করছে। যদি তোমাকে নদী পাড়ের এলাকা বলি, সেখানেও কিন্তু গতকাল যে তিনটি বাড়ি তা পুরোপুরি ধসে গিয়েছিল এবং যে এলাকায় প্রতিনিয়ত মানুষ যাতায়াত করে সেই এলাকার কিন্তু মানুষজন এখন হলেও কিছুটা করলেও আসতে শুরু করেছেন, কারণ রাতভর এই এলাকার মানুষজন পুরোপুরি নিস্তব্ধ ছিল এই এলাকা এবং রাতের পর কোনোভাবে মানুষের দেখা, সারা শব্দ, লাইট তা কিন্তু জ্বলেনি।
ঠিক, হুম,
সকাল থেকেই মানুষজন তাদের যে বাসস্থান তা কিন্তু ফিরে আসছেন। প্রায় পঞ্চাশের বেশি মানুষ গতকাল কিন্তু জনপ্রতিনিধিরা তারা কিন্তু রেখেছিলেন এখানে স্থানীয় কমিউনিটি হলে। এক কথায় বলা যায় যে নতুন করে বৃষ্টি না হলেও বালাসন তার কি ভয়াল রূপ তা কিন্তু জারি রেখেছে।
বেশ, একেবারেই বিশ্বজিৎ, পরিস্থিতির দিকে নজর রাখো, পরবর্তীকালে আবারও তোমার থেকে আপডেট নেব।
পাহাড়ে নতুন করে।
ধন্যবাদ।
আর উত্তরবঙ্গে দুর্যোগ কমার পূর্বাভাস রয়েছে। আজকে ভারী বৃষ্টির সতর্কতা শুধুমাত্র আলিপুরদুয়ার এবং বাকি সব জেলায় বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আর কি বলছে আবহাওয়া অফিস জানবো, আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ সাহা রয়েছে। বিশ্বজিৎ, কি বলছে আবহাওয়া অফিস?
দেখো, বঙ্গোপসাগরের যে নিম্নচাপ সেটি ক্রমশ সরে বিহারের উপর অবস্থান করছিল বলে যে দুর্যোগ, সেই দুর্যোগের ঘনঘটা হয়েছিল উত্তরবঙ্গ, সিকিম সহ পার্বত্য এলাকায়, এবং সেই নিম্নচাপটি ঘূর্ণাবর্তে পরিণত হয়েছে এবং ক্রমশ শক্তি কমে যাচ্ছে এবং তার যে প্রভাব সেটাও কমবে। আজ উত্তরবঙ্গে অনেকটাই পরিস্থিতির উন্নতি হবে, অর্থাৎ যে লাল সতর্কতা ছিল বিভিন্ন জায়গায় অতিবৃষ্টির, সেই বৃষ্টি শুধুমাত্র ভারী বৃষ্টি শুধুমাত্র আলিপুরদুয়ারের কিছু এলাকায় হবে।
হুম
এছাড়া বাকি উত্তরবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং আগামীকালও বজ্রবিদ্যুৎ সহ স্থানীয়ভাবে বৃষ্টির সম্ভাবনা থাকলেও ভারী বৃষ্টির সম্ভাবনা আগামীকাল আর থাকবে না, এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর।
বেশ, ধন্যবাদ।
জোনাল।